কেয়ামত সম্পর্কে আমরা সকলেই জানি।
কিয়ামত সম্পর্কে আমরা সকলেই জানি।
কেয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে এককভাবে ডাকবেন।
কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে এককভাবে ডাকবেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করা ছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করবেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঁচটা প্রশ্ন করা ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে পাঁচটি প্রশ্ন করবেন।
এই পাঁচটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কোনো ব্যক্তি এক ধাপ সামনে আগাতে পারবে না।
এই পাঁচটি প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কোনো ব্যক্তি এক ধাপ সামনে আগাতে পারবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা আবদি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2416 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা আবদি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে একজন মানুষ এক ধাপ সামনে আগাইতে পারবে না পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে একজন মানুষ এক ধাপ সামনে আগাইতে পারবে না পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার, আন উমরিহি ফীমা আফনা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম প্রশ্ন করবে, তুমি তোমার সময়কে, তুমি তোমার হায়াতকে কোন কাজে লাগিয়েছ?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম প্রশ্ন করবে, তুমি তোমার সময়কে, তুমি তোমার হায়াতকে কোন কাজে লাগিয়েছ?
আপনি আমি আপনার আমার হায়াতকে কোন কাজে ব্যয় করছি, আপনি আমি কোন সময়টাকে কোন কাজে লাগাচ্ছি, সারাদিন কি কাজ করতেছি, জীবনটাকে কোন পথে পরিচালনা করতেছি, আপনার আমার হায়াতটা কোন পথে যাচ্ছে, সারাদিনের আপনার আমার যে রুটিন রয়েছে এই রুটিনটা কি, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে।
আপনি আমি আপনার আমার হায়াতকে কোন কাজে ব্যয় করছি, আপনি আমি কোন সময়টাকে কোন কাজে লাগাচ্ছি, সারাদিন কি কাজ করতেছি, জীবনটাকে কোন পথে পরিচালনা করতেছি, আপনার আমার হায়াতটা কোন পথে যাচ্ছে, সারাদিনের আপনার আমার যে রুটিন রয়েছে এই রুটিনটা কি, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে।
সারা জীবনের যে হায়াতটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, এই হায়াতটাকে তুমি কোন পথে ব্যয় করেছো।
সারা জীবনের যে হায়াতটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, এই হায়াতটাকে তুমি কোন পথে ব্যয় করেছো?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, ওয়ান শাবাবিহি ফীমা আবলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি আল্লাহ তোমারে যে যৌবন দান করেছিলাম, যৌবনের যে সময় তোমারে আমি আল্লাহ দান করেছিলাম, এই সময়টাকে তুমি কোন কাজে ব্যয় করেছ?
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আমি আল্লাহ তোমারে যে যৌবন দান করেছিলাম, যৌবনের যে সময় তোমারে আমি আল্লাহ দান করেছিলাম, এই সময়টাকে তুমি কোন কাজে ব্যয় করেছ?
দুঃখ আর পরিতাপের বিষয়, যুবক বয়সের এই সময়টাকে বর্তমানে আমরা এইরকম একটা সময় মনে করে নিয়েছি যে যুবক বয়সে যতই গুনাহ করুক, যুবক বয়সে যতই উল্টাপাল্টা করুক, উত্তর থাকে আপনার আমার এটাই যে বয়সটাই তো এরকম, এখন করবে না তো করবে কখন?
দুঃখ আর পরিতাপের বিষয়, যুবক বয়সের এই সময়টাকে বর্তমানে আমরা এইরকম একটা সময় মনে করে নিয়েছি যে যুবক বয়সে যতই গুনাহ করুক, যুবক বয়সে যতই উল্টাপাল্টা করুক, উত্তর থাকে আপনার আমার এটাই যে বয়সটাই তো এরকম, এখন করবে না তো করবে কখন?
সন্তান যদি কোনো ভুল করে, সন্তান যদি ইভটিজিং করে, সন্তান যদি ধর্ষণ করে, সন্তান যদি কোনো সমাজে কোনো অকল্যাণমূলক কাজ করে, সমাজের মানুষ, প্রতিবেশী, মা বাবার উত্তর দেয়, বয়সটাই তো যুবক বয়স, এই সময়ে করবে না তো করবে কখন?
সন্তান যদি কোনো ভুল করে, সন্তান যদি ইভটিজিং করে, সন্তান যদি ধর্ষণ করে, সন্তান যদি কোনো সমাজে কোনো অকল্যাণমূলক কাজ করে, সমাজের মানুষ, প্রতিবেশী, মা বাবার উত্তর দেয়, বয়সটাই তো যুবক বয়স, এই সময় করবে না তো করবে কখন?
এই সময়টা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, যুবক বয়সের এই সময়টাকে তুমি কোন কাজে ব্যয় করেছ, সময়টা তুমি কিভাবে ব্যয় করেছ, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন।
এই সময়টা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, যুবক বয়সের এই সময়টাকে তুমি কোন কাজে ব্যয় করেছ, সময়টা তুমি কিভাবে ব্যয় করেছ, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, কোথা থেকে তুমি উপার্জন করেছ, কি পথ থেকে তুমি উপার্জন করেছ, তুমি যে কর্ম করতে এই কর্মটা সঠিক ছিল না হারাম ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, কোথা থেকে তুমি উপার্জন করেছ, কি পথ থেকে তুমি উপার্জন করেছো, তুমি যে কর্ম করতে এই কর্মটা সঠিক ছিল না হারাম ছিল?
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, তুমি কোন জায়গা থেকে উপার্জন করেছ।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, তুমি কোন জায়গা থেকে উপার্জন
আপনি আমি আমাদের উপার্জনের পন্থা অনেকেরই ঠিক থাকে, তবে হালাল উপার্জনকে আমরা অনেকে আছি হারাম বানিয়ে দিই।
আপনি আমি আমাদের উপার্জনের পন্থা অনেকেরই ঠিক থাকে, তবে হালাল উপার্জনকে আমরা অনেকে আছি হারাম বানিয়ে দিই।
তার উদাহরণ যে আমরা আমাদের এই হালাল ইনকামটাকে, হালাল উপার্জনটাকে কিস্তি নামক, সুদি লেনদেন নামক এই সমস্ত সংস্থার সাথে জড়িত হয়ে হালাল উপার্জন দিয়ে সুদের টাকার পরিশোধ করি, লোন উঠায়া এই লোনের কিস্তি দিই, এই লোনের কিস্তি দেওয়া হালাল টাকা থেকে এই টাকাটাকে আপনি আমি নষ্ট করি।
তার উদাহরণ যে আমরা আমাদের এই হালাল ইনকামটাকে, হালাল উপার্জনটাকে কিস্তি নামক, সুদি লেনদেন নামক এই সমস্ত সংস্থার সাথে জড়িত হয়ে হালাল উপার্জন দিয়ে সুদের টাকার পরিশোধ করি, লোন উঠায়া এই লোনের কিস্তি দিই, এই লোনের কিস্তি দেওয়া হালাল টাকা থেকে এই টাকাটাকে আপনি আমি নষ্ট করি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি কোন পথে উপার্জন করেছো, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে প্রশ্ন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি কোন পথে উপার্জন করেছো, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে প্রশ্ন করবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে অফিমা আনফাকাহু।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে ওয়াফিমা আনফাকাহু।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবে যদিও হালাল পথে উপার্জন করেছ, তবে আল্লাহ প্রশ্ন করবে কোন জায়গায় তুমি খরচ করেছো, এর উত্তর দেয়া লাগবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবে যদিও হালাল পথে উপার্জন করেছ, তবে আল্লাহ প্রশ্ন করবে কোন জায়গায় তুমি খরচ করেছো, এর উত্তর দেয়া লাগবে।
আপনি আমি উপার্জন তো করি হালাল পথে, কিন্তু হালাল টাকা দিয়ে, হালাল উপার্জন দিয়ে যদি আপনি আমি আপনার আমার বাড়িতে টিভি কিনি সিরিয়াল দেখার জন্য, সিনেমা দেখার জন্য, এই টাকাটা যে আপনি হারাম পন্থায় ব্যয় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য প্রশ্ন করবে।
আপনি আমি উপার্জন তো করি হালাল পথে, কিন্তু হালাল টাকা দিয়ে, হালাল উপার্জন দিয়ে যদি আপনি আমি আপনার আমার বাড়িতে টিভি কিনি সিরিয়াল দেখার জন্য, সিনেমা দেখার জন্য, এই টাকাটা যে আপনি হারাম পন্থায় ব্যয় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য প্রশ্ন করবে।
আপনি জানেন আপনার সন্তান আপনার কাছ থেকে টাকা নিয়ে খারাপ কাজ করে, নেশা করে, সিগারেট খায়, মেয়েদের পিছনে ঘুরে বেড়ায়, জানার পরেও যে আপনি তারে আপনার হালাল পন্থায় উপার্জিত টাকাটা দেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে প্রশ্ন করবে।
আপনি জানেন আপনার সন্তান আপনার কাছ থেকে টাকা নিয়ে খারাপ কাজ করে, নেশা করে, সিগারেট খায়, মেয়েদের পিছনে ঘুরে বেড়ায়, জানার পরেও যে আপনি তারে আপনার হালাল পন্থায় উপার্জিত টাকাটা দেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে প্রশ্ন করবে।
আপনার আমার অবস্থা তো এরকম, হালাল পন্থায় যদিও ইনকাম করি, হালাল পন্থায় খরচ করার ক্ষেত্রে আপনি আমি অসতর্ক।
আপনার আমার অবস্থা তো এরকম, হালাল পন্থায় যদিও ইনকাম করি, হালাল পন্থায় খরচ করার ক্ষেত্রে আপনি আমি অসতর্ক।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে আমি আল্লাহ যেই জ্ঞান, যেই ইলম তোমারে দান করেছিলাম, এই ইলম অনুপাতে তুমি আমল করেছো কিনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে আমি আল্লাহ যেই জ্ঞান, যেই ইলম তোমারে দান করেছিলাম, এই ইলম অনুপাতে তুমি আমল করেছো কিনা।
আপনি আমি আমরা সকলেই জানি কোনটা হালাল কোনটা হারাম, এতটুকু জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে।
আপনি আমি আমরা সকলেই জানি কোনটা হালাল কোনটা হারাম, এতটুকু জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে।
জানার পরেও যেই বিষয় আপনি আমি জানি যে এই বিষয়টা হারাম, এই উপার্জন হারাম, এই পন্থায় খরচ করলে হারাম হবে, সন্তান স্ত্রীদেরকে এই পন্থায় চালালে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খারাপ হব, জানার পরেও যারা এই সমস্ত গুনাহগুলো করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে জানার পরেও যারা গুনাহ করে এই বিষয়ে আল্লাহ প্রশ্ন করবে।
জানার পরেও যেই বিষয় আপনি আমি জানি যে এই বিষয়টা হারাম, এই উপার্জন হারাম, এই পন্থায় খরচ করলে হারাম হবে, সন্তান স্ত্রীদেরকে এই পন্থায় চালালে আল্লাহ রব্বুল আলামিনের কাছে খারাপ হব। জানার পরেও যারা এই সমস্ত গুনাহগুলো করে, আল্লাহ রাব্বুল আলামিন বলে জানার পরেও যারা গুনাহ করে এই বিষয়ে আল্লাহ প্রশ্ন করবে।
এই পাঁচটা প্রশ্নের যারা উত্তর দিতে পারবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কাউকে সামনে এক ধাপ আগাতে দেবেন না।
এই পাঁচটা প্রশ্নের যারা উত্তর দিতে পারবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা প্রশ্নের উত্তর দেয়া ছাড়া কাউকে সামনে এক ধাপ আগাতে দেবেন না।
তার মানে এটাই, এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারলে আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম।
তার মানে এটাই, এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারলে আপনার আমার ঠিকানা হবে।